হয়তো বা কালকে, সে বিষয়ে কি বলবেন, আপনি জানেন কি?
না, আমার এটা কোনো খবর নেই কি মানে কি হচ্ছে এখানে, because আমি এখানে মাত্র নতুন 2 দিন লেগে এসেছি এখানে।
আপনি 2 দিনের জন্য এসেছেন, ঘটনাটা আজকাল 2 দিনের মধ্যেই হয়েছে। তো এত বড় একটা ঘটনা আপনার হসপিটাল থেকে হয়েছে, আপনি কিছু জানেন না?
আমি কি এদিকে রুগী দেখবো নাকি বাইরে আমি কি পাহারা দিয়ে রাখবো?
হসপিটালটা আপনার একদম চোখের সামনে।
চোখের সামনে তো আমি কি এদিকে বসবো নাকি আমি রুগী দিতে বাইরে?
তাহলে এই দায়িত্বটা আপনার উপরে নেই যে আপনার হসপিটাল কি হচ্ছে বা কোথায় কি হচ্ছে, সেই বিষয়টা আপনার উপর দায়িত্ব নেই?
আমার দায়িত্ব আছে এখানে রুগী দেখার জন্য।
এর বিষয়ে হসপিটালের কোনো দায়িত্ব আপনার উপর নেই যে হসপিটালে এত বড় একটা কাজ হচ্ছে উন্নয়নের জন্য, তো সেইখান থেকে ইট এভাবে নিয়ে যাওয়া হচ্ছে গাড়ি করে, সেই দায়িত্বটা আপনার উপর নেই?
গাড়ি করে এটা আমি কোনো জানি না।
আমাদের কাছে ভিডিও প্রুফ আছে।
তো থাকলে আপনারা প্রুফ করেন, আপনার কে নিয়ে গেছে, তার আপনার কাছে নাম্বার থাকবে নিশ্চয়ই গাড়ি, আপনাকে
না, না, আপনি বলুন যে এই বিষয়টা আপনার উপর কোনো দায়িত্ব নেই।
আমার কাছে এটার কোনো আইডিয়া নেই কি হচ্ছে এখানে, আমার খালি ডিউটি করার জন্য পাঠানো হচ্ছে, ঠিক আছে?
কাইন্ডলি স্যার, আপনার নামটা স্যার?
স্যার, নামটা বলুন।
নামটা বলে কি করবেন?
হ্যাঁ, না, নাম, না, না, আপনার নাম আমরা কেন বের করবো? দাঁড়ান, একটু কথা বলুন।